আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কলেজ ভর্তির সময়সীমা যে বাড়ানো হয়েছে সেই আপডেট কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি এবং আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থী এই বিষয়ে অবগত আছো। কলেজ ভর্তির সময়সীমা বাড়ানো হয়েছে, আমাদেরকে আরও কয়েকটা দিন সময় দেওয়া হয়েছে, যারা আবেদন কার্যক্রম শেষ করতে পারেনি তারা যেন দ্রুত আকারে শেষ করতে পারে। এবং যে সমস্ত শিক্ষার্থীরা ফর্মটা পূরণ করে ফেলেছো, টাকাটা পেমেন্ট করে ফেলেছো, কিন্তু কলেজ রিসিভ করতে পারেনি, কলেজ কর্তৃপক্ষের কাছেও সময় আছে পর্যাপ্ত পরিমাণে, যাতে তোমাদের কোনো ধরনের ঝামেলা না হয়, তোমরা যে ফর্মটা পূরণ করে কাগজপত্র জমা দিলে সেগুলো যাতে তারা সুন্দরভাবে রিসিভ করতে পারে। এবং আমাদের ক্লাস শুরুর সময়টাকেও আরেকটু পিছিয়ে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে তিরিশে জুলাইয়ের পরিবর্তে সেটা হচ্ছে ছয় আগস্ট। ছয় আগস্ট থেকে আমাদের ক্লাসটা শুরু হয়ে যাবে। আমার মনে হয় এই নিউজটা প্রত্যেকটা শিক্ষার্থী পেয়ে গেছো। এই নিউজটা পাওয়ার পরবর্তীতে এখন আমাদের করণীয় কি? যারা কলেজ ভর্তির ফর্ম পূরণ করে টাকা পেমেন্ট করে ফেলেছে তাদের কি করণীয়, যারা টোটাল কাগজপত্র জমা দিয়ে দিয়েছে তাদের কি করণীয়, এবং যারা এখনো কিছু করতে পারে নাই তাদের কি করণীয়। সবার আগে এই খবরটা জেনে রাখো, আঠাশ তারিখ থেকে তুমি যে কোনো কার্যক্রম কলেজের আঠাশ তারিখ থেকে করতে পারবে। আঠাশ তারিখ থেকে I think কলেজও খুলে যাবে। কারণ কি, কলেজ যদি না খোলে সেক্ষেত্রে আবেদন করে আমাদের তো ফর্মগুলো জমা দিতে হবে নাকি? আমার মনে হয় খুলে যাবে, কারণ কি hsc চব্বিশ পরীক্ষা আঠাশ তারিখ থেকে শুরু হওয়ার কথা আছে। অবশ্যই hsc পরীক্ষাগুলো কলেজেই হবে, এক কলেজের পরীক্ষা আরেক কলেজে, আরেক কলেজের পরীক্ষা আরেক কলেজে, সেক্ষেত্রে মাস্ট বি কলেজ তো খোলা থাকবেই, এবং কলেজ খোলা থাকলেই আমরা আমাদের ভর্তি কার্যক্রমগুলো সুন্দরভাবে সম্পন্ন করতে পারবো। সেক্ষেত্রে প্রত্যেকটা শিক্ষার্থী জেনে রাখো, যারা কার্যক্রম এখনো বাদ আছে বা করো নাই তারা আঠাশ তারিখ থেকে করতে পারবে, আঠাশে জুলাই থেকে, এবং এক তারিখ পর্যন্ত সময়, এর ভিতরেই টোটাল কার্যক্রম শেষ করতে হবে। যারা এখনো ভর্তি ফর্ম পূরণ করো নাই বা টাকা পেমেন্ট করো নাই তারা আঠাশ তারিখ থেকে দ্রুত গতিতে ফর্ম পূরণ বা টাকা পেমেন্ট করে ফেলো। কেন বলছি, আমি কিন্তু পনেরো তারিখ থেকেই বলে আসছি যে একটু আগে আগে করার চেষ্টা করবে, নয়তো বা পরে অনেক ধরনের ঝামেলার কারণে আটকে যায়। এই যে এত বড় একটা টেনশনে ছিলে, কলেজ ভর্তি নিয়ে অনিশ্চয়তায় ছিলে, হ্যাঁ শিক্ষা বোর্ড আপডেট দিয়েছে ভালো কথা, কিন্তু টেনশনটা কেন মাথায় থাকবে? যারা টোটালি কার্যক্রমগুলো শেষ করে ফেলেছিল পনেরো তারিখে ষোলো তারিখে, তারা কিন্তু টেনশনে ছিল না। সেক্ষেত্রে আঠাশ তারিখ থেকে যখনই শুরু হয় তৎক্ষণাৎ তুমি ভর্তি ফর্মটা পূরণ করে তুমি টাকাটা পেমেন্ট করে দিবে, দুইটার কপি নিয়ে পরবর্তীতে কলেজে গিয়ে জমা দিলে তোমার ভর্তি কার্যক্রম শেষ। ঠিক আছে? যারা ফর্মটা পূরণ করে ফেলেছো এবং টাকাটাও পেমেন্ট করে ফেলেছো তাদের কাজ তোমাদের সকল ডকুমেন্টস, তোমাদের কলেজ ভর্তি যে নোটিশটা আছে এই নোটিশের পিছনে দেখবে ডকুমেন্টস লেখা আছে, কি কি কাগজপত্র লাগবে, যা যা কাগজপত্র চেয়েছে টোটাল কাগজপত্রগুলো একত্রিত করে সেই কাগজপত্র তোমরা কি করবে, কলেজে গিয়ে সশরীরে জমা দিয়ে দিবে। কলেজে গিয়ে জমা দিলে তারা তোমার কাগজপত্রগুলো পেয়ে গেলে এবং গ্রহণ করলে তোমার কাজ শেষ, তুমি কলেজের স্টুডেন্ট হয়ে গেলে। ঠিক আছে? এবং যারা টোটালি কার্যক্রমগুলো শেষ করে বসে আছো, টোটাল কার্যক্রম শেষ, তাদের কাছে একটা রিকোয়েস্ট, যেটা হচ্ছে প্রতি বছর hsc পরীক্ষার সময় প্রচুর পরিমাণে প্রবলেম ক্রিয়েট হয়, এরকম আন্দোলন, মিছিল, মিটিং এগুলো কমন ইস্যু হয়ে দাঁড়ায় প্রত্যেকটা বছর। শিক্ষার্থীরা তাদের সিলেবাসটা কমপ্লিট করতে পারে না, সংক্ষিপ্ত সিলেবাস তারপরও কমপ্লিট হয় না। তোমাদেরকে বারবার করে বলছি, যদি টোটাল কার্যক্রমগুলো শেষ হয়ে যায় এক সেকেন্ডও সময় নষ্ট না করে তোমরা তোমাদের বই যে কয়টা পারো দুই তিনটা বই কালেক্ট করে পড়াটা শুরু করে দাও। একটা চ্যাপ্টার পড়ে রাখলে এই একটা চ্যাপ্টারই এগিয়ে থাকবে, সময় নষ্ট করার দরকার নেই। যারা কলেজ ভর্তি কার্যক্রমগুলো করছো, রানিং অবস্থায় আছে, তাদেরকেও বলছি কার্যক্রমগুলো শেষ করে এক দুইটা বই কালেক্ট করে পড়াটা শুরু করে দাও। এই বছরে যারা, তাদের বইগুলো একটু কালেক্ট করার চেষ্টা করবে। তাই সময় অনেক সময় দেখা যায় যে চ্যাপ্টারের পার্থক্য থাকে, বইয়ে অনেক কিছু পার্থক্য থাকে, এই ধরনের কোনো পার্থক্য যেন না থাকে। hsc পরীক্ষার সময় যে কি পরিমাণ প্রবলেম হয় এবং hsc সিলেবাস কমপ্লিট করা যে কি পরিমাণ ঝামেলা হয়, যখন hsc তে উঠবে তখনই বুঝতে পারবে। এবং অনেক শিক্ষার্থী আমাকে দেখে কমেন্ট করছে, ভাইয়া ভর্তি হয়ে গেছি, টিসি নিতে চাই, এটা ওটা সেটা। কলেজ ভর্তি বিষয়ক আমি তো বললামই, যেহেতু Sohel Rana Official চ্যানেলের সাথে যুক্ত আছো, কলেজ ভর্তি নিয়ে তোমাকে কোনো ধরনের কোনো টেনশনই করতে হবে না। যদি তোমাদের টিসির প্রয়োজন হয়, মাস্ট বি সময় মতো টিসি নিয়ে ভিডিও আসবে। যদি গ্রুপ চেঞ্জের প্রয়োজন হয় তাহলে সময় মতো গ্রুপ চেঞ্জের ভিডিও আসবে। যদি সাবজেক্ট পরিবর্তনের প্রয়োজন হয় তাহলে সাবজেক্ট পরিবর্তন নিয়ে সময় মতো ভিডিও আসবে। সময় কখন? যখন নোটিশ দিবে ঠিক তখনই তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। শুধুমাত্র Sohel Rana Official চ্যানেলের দিকে নজর রেখো, কোনো বিষয় নিয়ে আল্লাহর রহমতে কোনো টেনশনই করতে হবে না। যখন যে ভিডিও প্রয়োজন আমি প্রয়োজন অনুসারে তোমাদের ভিডিওগুলো দিয়ে দেবো, সেই অনুযায়ী কাজ করতে থাকবে। কলেজ ভর্তি নিয়ে একদমই টেনশন করবে না। আঠাশ তারিখ থেকে নতুনভাবে ফর্ম পূরণটা শুরু হয়ে গেলে যাদের যে কার্যক্রমগুলো বাদ আছে তারা পর্যায়ক্রমে সেই কার্যক্রমগুলো ওয়ান বাই ওয়ান শুরু করে দেবে এবং এক তারিখের ভিতর শেষ করার চেষ্টা করবে। ছয় আগস্ট থেকে আমাদের যথারীতি অনুযায়ী ক্লাসটা শুরু হয়ে যাবে। এখন এই পর্যন্তই। কলেজ ভর্তি বিষয়ক সকল আপডেট সবার আগে পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।